সম্মিলিত প্রতিবাদ কতটা দামি জিনিস। দেশে যখনই কোনো এমন ইস্যু আসবে যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক, যেটা ইসলামের সঙ্গে যায় না, যেটা কোরআন বিরোধী, হাদিস বিরোধী, যখনই এমন কোনো ইস্যু আমাদের দেশে আসবে, আমাদের সকলের উচিত ঐক্যবদ্ধ হয়ে দলমত নির্বিশেষে এটাকে প্রতিবাদ করা। এবং এটার সবচেয়ে বড় বেনিফিটটা হচ্ছে যে বাতিলপন্থী কিংবা ইসলাম বিরোধী শক্তি যারা, তারা যখন কোনো ইসলাম বিরোধী কাজকে প্রমোট করতে চাইবে, যখন আমরা ঐক্যবদ্ধ হয়ে এটার বিরোধিতা করব, এটার বিরুদ্ধে আমরা সোচ্চার হব, দেখবেন সমস্ত বাতিল শক্তির সমস্ত প্রচেষ্টা নিমিষেই ধ্বংস হয়ে যাবে। ফর এন এক্সাম্পল, খুবই রিসেন্টলি এটা পুরো অনলাইনে তোলপাড় কোনো একটি নাটক, নাম হচ্ছে রূপান্তর। দেখুন, এই নাটকটি মূলত ট্রান্সজেন্ডার এই যে ইস্যুটা, এটাকে হাইলাইট করার জন্য, এটাকে প্রমোট করানোর জন্য বানানো হয়েছিল। কিন্তু মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়া, মুসলমানদের সম্মিলিত প্রতিবাদ এবং আমাদের সোচ্চার হওয়া এই নাটকটাকে ডিলিট করতে ইউটিউব থেকে তারা বাধ্য হয়েছে। আমার এখানে কিছু বক্তব্য আছে, আমি খুব ক্লিয়ারলি বলবো, and I am being very honest about it, I am being very humble about it. আমার কথা হচ্ছে, কোনো দল, গোষ্ঠী, কোনো অ্যাক্টর, কোনো নায়ক কিংবা কোনো প্রকার অভিনেতা হোক বা ডিরেক্টর হোক বা কোম্পানির মালিক হোক, কারো প্রতি আমরা কোনো বিদ্বেষ পোষণ করি না। তবে হ্যাঁ, যদি কেউ ইসলামের বিরুদ্ধে যায়, ইসলামের বিরুদ্ধে কাজ করে, ইসলামের যেই বিষয়গুলো হারাম বা ইসলাম অ্যালাউ করে না, এরকম কোনো কাজ যদি কেউ প্রমোট করে, এটার সঙ্গে আমরা কখনো কোনো আপোষ করতে পারবো, এখানে কোনো ছাড় দেওয়া যাবে না। দেখেন, আমার কথাটা হচ্ছে ট্রান্সজেন্ডার যে ইস্যু, এটা ইসলামে একদমই জায়েজ নেই। আল্লাহ তাআলা বলছেন সূরা 3-এ, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, we have created the mankind in the best level of stature. আমি মানুষকে সবচেয়ে উত্তম রূপে বানিয়েছি। আর এক আয়াতে আসছে যে মানুষের রূপে, যে মানুষ তার নিজের রূপে আল্লাহ প্রদত্ত রূপ বাদ দিয়ে অন্য পরিবর্তন আনতে চায়, এই কাজটা হচ্ছে শয়তানের কাজ। এটাকে আল্লাহ কখনো পছন্দ করেন না, আল্লাহ এটাকে কখনো বান্দার থেকে তিনি এক্সপেক্ট করেন না। এখন যে নাটকগুলো বের করা হচ্ছে, ছেলের থেকে মেয়ে হওয়া, মেয়ের থেকে ছেলে হওয়া, এই যে একটা প্রমোট করা, এটা পরিপূর্ণ ইসলামের সাথে সাংঘর্ষিক। আমার কথা হচ্ছে এই যে ট্রান্সজেন্ডার ইস্যু এবং তৃতীয় লিঙ্গ অর্থাৎ হিজড়া ইস্যু, দুইটা কিন্তু সেম নয়। হিজড়া হচ্ছে বাই বার্থ সে একজন হিজড়া বা সে একজন গে, আর ট্রান্সজেন্ডার ইস্যুটা হচ্ছে আমি একজন ছেলে, but I feel just like I am a girl, আমার সব অনুভূতি হচ্ছে মেয়েদের মতো, ভেতরে আমি ফিল করছি মেয়ের মতো। এটা হচ্ছে ট্রান্সজেন্ডার ইস্যু, যেখানে নিজের লিঙ্গ পরিবর্তন করা হয় এবং এটাকে প্রতিস্থাপনের মাধ্যমে, নিজের পরিপূর্ণ লিঙ্গের পরিবর্তন ঘটানোর মাধ্যমে এই জিনিসটা ঘটে। ছেলের থেকে মেয়ে হয়, মেয়ের থেকে ছেলে হয়, যেটা ইসলামে পরিপূর্ণ পরিপূর্ণ হারাম, এটাকে ইসলাম কখনো অ্যালাউ করে না। অতএব এখান থেকে শিক্ষা হচ্ছে, যারা নাটক করছেন বা নাটকের ডিরেক্টর অথবা কোনো কোম্পানির যারা এগুলোকে স্পন্সর করেন, সেটা যে কোনো কোম্পানি হোক, আমার কথা হচ্ছে একটা শিক্ষা এখান থেকে আপনাকে গ্রহণ করতে হবে। যখনই আপনি ইসলাম বিরোধী কাজ করবেন, প্রমোট করবেন, স্পন্সর দিবেন, যে কোনো কাজে হোক, ইসলাম বিরোধী হলেই এদেশের মুসলমান কখনো চুপ থাকবে না। তারা এটা অবশ্যই তারা এটার বিরুদ্ধে দাঁড়াবে। পাশাপাশি একটা বিষয় খেয়াল রাখতে হবে, যদি ইসলাম বিরোধী কোনো কাজ হয়, চাই সেটা যে কোনো কোম্পানি হোক, আমরা কিন্তু ছাড় দিব না, আমরা বয়কট করব। এজন্য সকলকে আমার বিনীত অনুরোধ থাকবে, এটা কোনো দিন কখনো এমন কোনো কাজ যেটা ইসলামের সঙ্গে সাংঘর্ষিক হয়, এটা আমরা করব না। এবং যদি কখনো কেউ করে ফেলে, আমরা এতটুকু প্রতিবাদ করবো যেন সঙ্গে সঙ্গে তারা এটাকে ডিলিট করতে বাধ্য হয়। রাজি আছেন তো ইনশাআল্লাহ?